আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। বা বড়া তৈরি করার জন্য এখানে আমি ডালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে হাফ ভাঙ্গা করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভাজা গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো আমি এখানে শুকনো মরিচ দিয়েছি, আমি কাঁচা শুকনো মরিচ দিব না, কাঁচা মরিচ দিয়েছি। আপনার চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিব ধনের পাতা। তো সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। দিব লবণ স্বাদ মতো, আমি এখানে এক চামচ লবণ নিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব কিছু তো মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে হয়, আপনার চাইলে ময়দাও দিতে পারেন, আটা দিতে পারেন। তো আমি দিয়েছি চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব, মাখিয়ে ভেজে নিব। মাখিয়ে নিয়েছি। এখন চুলায় তেল গরম করতে দিয়েছি, এখন ভেজে নিব। চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য এখানে আমি মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আর কিছু চিংড়ি মাছ আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব আলাদা।
না।
তো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখন মিশ্রণ দিয়ে উপরে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব। তো আমি এভাবে বানিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে এভাবে মিশিয়ে নিব। তা চিংড়ি মাছের বড়া বানানোর জন্য আমি আবার উপর দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব। তো আমি দুই পাশেই এভাবে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি হলুদ লবণ মাখিয়ে। এখন তেলে ভেজে নিব। চিংড়ি মাছের বড়া ভাজার জন্য এখানে আমি প্যানে তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এভাবে দিয়ে দিব। তো আগে গোল গোল করে বানিয়ে উপর নিচে চিংড়ি মাছ দিয়ে এভাবে ভেজে নিব।
তো আমি সবগুলো এভাবে দিয়ে দিব মিশ্রণটা তেলের ভিতরে। তো আমি প্যানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছের বড়াগুলো ভাজার জন্য মিশ্রণটা। তো এখন মিডিয়াম জাল রেখে মুচমুচে করে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিব। চিংড়ি মাছের বড়া এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিব। আর এভাবে মুচমুচে করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো বড়া উল্টে দিব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিয়েছি চিংড়ি মাছের বড়াগুলো। এভাবে অপর পাশটাও লাল ব্রাউন কালার করে ভেজে নিব, গোল্ডেন কালার করে। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হয়ে গেলে আমি উঠে তুলে নিব। চিংড়ি মাছের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর এভাবে অপর পাশটাও মুচমুচে করে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বাসায় তৈরি করে খাবেন, আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।